তো গাইস চলে এসেছি পার্লারে, এখন বসে আছি, কাজ নেই গাইস, কতদিন ধরে কাজ নেই। কি হঠাৎ করে রোদ উঠেছে, পুরো পার্লার ফাঁকা, আমি একা একা বসে আছি, কেউ নেই, পুরো ফাঁকা, সবাই বাইরে গেছে কারণ কাজ নেই, কিছু করার নেই আর। টুম্পা এখানে কিছু আছে দেখেই দৌড় মেরেছে। আমি জানি না কেন ওর ক্যামেরার সামনে আসতে চাই না, তো যাই হোক, না আসতে চাইলে কাউকে তো জোর করে আনা যায় না, তাই না? হয়তো কিছু খাচ্ছি, ও পেয়ারা খাচ্ছিল। তোমাদের ওখানে রোদ উঠেছে নাকি কমেন্ট করে জানিও। আমাদের এখানে ভালোই রোদ উঠেছে আর গরমটাই ভালোই দেবে। টুম্পা সব ক্লিন করে বাবা চকচক করে দিয়েছে আজকে। তো চলো আবার পরে কথা হবে। আবার মেঘ করেছে, আবার রোদ উঠছে, ম্যাজিক হচ্ছে ম্যাজিক। চলো পরে কথা হবে আবার, টাটা। তো গাইস কি আর বলবো, ঘুরে চলে আসি, খাওয়া হয়ে যায়, তারপরে মনে করে যে আমি ব্লগ বানাচ্ছিলাম। যাই হোক আমি ঘুরে চলে এসেছি, আমার খাওয়া হয়ে গেছে, আর এখন মনে পড়েছে ব্লগ বানানোর কথা। ওদিকে আমার মুভি চলছে আর এদিকে ঘুমাচ্ছে, এই যে এই যে ঘুমাচ্ছে।
সারাদিন রাত এই শুধু ভিডিও করতেই থাকে গাইস।
ও দাঁতগুলো কত সুন্দর দেখুন গাইস, এই যে টুম্পা রানী ঘুমাচ্ছে।
আমার দাঁত সুন্দর। আমাকে নেওয়া হয়েছে।
তো গাইস তারপরে চলে এসেছিলো ক্লায়েন্ট, অনেকক্ষণ বসে থাকার পর ক্লায়েন্ট আসলো। তারপরে হেয়ার কাট করে উনি সেটিংস করবে বলছিলেন, তো হেয়ার কাট করে সেটিংস সব জায়গায় করে দেওয়া হয়, আমাদের ওখানেও সেরকম করে দেওয়া হয়, বাট উনি যেরকম দেখিয়েছে ওনার সেরকমই চাই, তার জন্য আয়রন দিয়ে কাজ করা হচ্ছিলো। তো সেটিংসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি ভিডিও করছিলাম বলে টুম্পা লজ্জা পাচ্ছিলো। আর এটা হলো ফাইনাল রেজাল্ট, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আর আমি এখানে ভিডিও করছি, আমাকে বারণ করছিল তাও আমি ভিডিও করেছি। তো যাই হোক, তারপরে বাড়ির জন্য ট্রেন উঠে পড়েছি। আর টুম্পা দেখো যেখানে থাকবে সেখানেই টুম্পাকে ঘুমাতে হবে, এটা টুম্পার নীতি, সব সময় ঘুমানো ঘুমানো, টেরই পাচ্ছে না যে আমি ওকে ভিডিও মানে ওর সঙ্গে ভিডিও নিচ্ছি। ও কোনো সময় টের পায়ও না, ও এমন কিছু ভাবে মগ্ন হয়ে। আর আমার চুলের অবস্থা দেখো কি বিচ্ছিরি লাগছে গাইস আমাকে দেখতে। তো যাই হোক, তারপরে হলো এটা I think Agradwip, হ্যাঁ অগ্রদ্বীপ ছিল। তারপরে হলো আমরা বাড়ি যাওয়ার জন্য এখানে বসেছিলাম আর হাসাহাসি করছিলাম টুম্পাকে নিয়ে যে টুম্পা দেখো।
আর এরকম করতে আমার খুব ভালোই লাগে ক্যামেরা নিয়ে। আর আমার নাটক সারাদিনই দেখতে পাবে। তারপরে পূর্বস্থলী স্টেশনে নেমে গেলাম, ওরাও চলে গেলো ওদের বাড়িতে। আর আমি আর মিমি দিদি হলো যাচ্ছি ওনার বাড়ি পারুলিয়ার দিকে, আমার বাড়ি স্টেশন থেকে একটুখানি। তারপরে গেলাম বাড়িতে। বাড়ি যাওয়ার পর একটু গল্প করতে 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 গেলাম। মিমি দিদিও বলছিলো তোমার চ্যানেলটা আমাকে দিও, আমি সাবস্ক্রাইব করে দেবো, এই সেই কথা হচ্ছিলো। যাই হোক, তো আজকের মতো ব্লগটা এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট।